বাণী জব কোচিং ও বাণী এডুকেশনের পক্ষ থেকে আমি ভিক্টর আপনাদের সবাইকে আমার আজকের ভিডিওতে স্বাগত জানাই। আমি পূর্বের ন্যায় আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আমি আজকে ইংরেজির কারেকশন এর কয়েকটি রুল নিয়ে আলোচনা করব, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুব সহজে টেকনিক্যালিভাবে মনে রাখা যায়, যা বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষায় এসে থাকে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই যে গুরুত্বপূর্ণ কিছু কারেকশনের বিষয় এটা আপনাদের রপ্ত হবে। আমরা একটা কোশ্চেন দিই এখানে, choose the right, choose the right. প্রশ্নটা হচ্ছে would you mind, would you mind if I dash here. Okay, তো আমি একটু লিখি এখানে, অপশনগুলো দিয়ে দিই। সিট, খ নম্বরে সিটিং, গ নম্বরে সেট, ঘ নম্বরে হ্যাড সেট। তো যাই হোক, would you mind if I dash here. তো option sit, sitting, sat, had sat. তো যাই হোক, এখানে অধিকাংশ স্টুডেন্টরা বা পরীক্ষার্থীরা যেটা মনে করবে যে উড you মাইন্ডের পরে জেরান্ড হয়, এ কারণে সিটিংটাকে অ্যান্সার করবে, অর্থাৎ উড you মাইন্ডের পরে আমার ভার্বের আইএনজি হয়, এ কারণে সিটিংটা অ্যান্সার হবে। কিন্তু আসলে এখানে ব্যাপারটা কিন্তু সেরকম না। একটা কথা মনে রাখবেন, এখানে উড you mind আছে, এরপরে দেখেন একটা ইফ আছে। মনে রাখতে হবে would you mind plus if এরকম যদি থাকে তাহলে কি হয়, would you mind, would you mind plus if, এরপরে যদি একটা সাবজেক্ট থাকে তাহলে যেটা হয় সেটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, ভার্বের পাস্ট। তাহলে কি হবে, সেট, কখনোই সিটিং হবে না। যদি এখানে ইফ না থাকতো সেক্ষেত্রে একটা বিচার বিবেচনা ছিল, কিন্তু এখানে উড you মাইন্ডের পর একটা ইফ রয়েছে, এ কারণে ভার্বের পাস্ট ফর্ম হবে। আমি আশা করি বুঝতে পারছেন এটা। I would rather, I would rather you dash it. Option ক did, option খ do, option গ ডান, অপশন ঘ have done. তো কোনটা হবে? I would rather you dash it, এখানে কোনটা হবে? এখানে মনে রাখবেন উড রেদারের পরে সেন্টেন্সে উড রেদার থাকলে would rather plus subject plus ভার্বের দ্বিতীয় রূপ বা ভার্বের V2 past form. তাহলে কি হলো? I would rather you did it. খুব সহজে এটা মনে রাখতে পারবো। তাহলে আমরা প্রথম রুলে কি দেখলাম যে উড you মাইন্ডের পরে যদি ইফ থাকে তাহলে ভার্বের পাস্ট ফর্ম হয়, আবার যদি উড রেদারের পরে সাবজেক্ট থাকে তাহলেও ভার্বের দ্বিতীয় রূপ হয় বা ভার্বের পাস্ট ফর্ম হয়। আশা করি বুঝতে পারছেন। They will go by 7:30 o'clock train. সেন্টেন্সটা একটু পড়ে দেখেন, সেন্টেন্সটার সমস্যাটা কোথায়? They will go by 7:30 o'clock train. তো এখানে প্রবলেমটা কোথায়? প্রবলেমটা হচ্ছে ঠিক এই জায়গাটাই, এই জায়গাটাই। একটা কথা এখানে মনে রাখতে হবে, যখন পূর্ণ সময় উল্লেখ থাকে বা পূর্ণ সংখ্যা উল্লেখ থাকে, সময়ের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা উল্লেখ থাকলে ও ক্লক ব্যবহৃত হয়। যদি ভগ্নাংশ সংখ্যার ক্ষেত্রে সময় উল্লেখ থাকে তাহলে ও ক্লক ব্যবহৃত হয় না। তাহলে এটা কি? পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সমান সমান ও ক্লক ব্যবহার করা যাবে, ও ক্লক ব্যবহার করা যাবে। আর যদি ভগ্নাংশ থাকে, ভগ্নাংশ থাকে সেক্ষেত্রে ও ক্লক উল্লেখ করা যাবে না। তাহলে এখানে কি হবে? এখানে এইটা ও ক্লকটা হবে না। They will go by 7:30 train. আমি যদি এভাবে লিখতাম, they will go by 9 o'clock, এখানে সঠিক ছিল 9 o'clock train, এটা কিন্তু সঠিক, কারণ এখানে একটা পূর্ণ সংখ্যা আছে এবং ও ক্লক ব্যবহার করছি, কিন্তু এখানে তো ভগ্নাংশ সংখ্যা রয়েছে, এখানে কিন্তু আমি ও ক্লক ব্যবহার করতে পারবো না। এখানে ও ক্লক কোনো অবস্থাতে ব্যবহার করা যাবে না, কারণ এটা ভগ্নাংশ সংখ্যা। এই সঠিক এইটুক জিনিস আমাদের কিন্তু মাথায় রাখতে হবে যে আমার যদি পূর্ণ সংখ্যা থাকে তাহলে আমি ও ক্লক ব্যবহার করতে পারবো, ভগ্নাংশ সংখ্যা থাকলে আমরা ও ক্লক ব্যবহার করতে পারবো না। এটা কিন্তু খুব ইজিভাবে মনে রাখা যায় এবং প্রচুর প্রশ্ন কিন্তু এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পরীক্ষা পেয়ে থাকেন। He helped you and I. He helped, সে সাহায্য করেছিল তোমাকে এবং আমাকে।
তো এটা কি হবে একটু লক্ষ্য করে দেখেন, সেন্টেন্সটা সঠিক নাকি ভুল, আর ভুল হলে কোথায় ভুল একটু দেখেন। তো এইখানে যে প্রবলেমটা রয়েছে সেটা হচ্ছে এখানে হেল্পড আছে, হেল্পড, হেল্পড একটা ট্রানজিটিভ ভার্ব, এখানে হেল্পের অবজেক্টটা হচ্ছে ইউ। এখন নিয়ম যেটা বলতেছে যে ট্রানজিটিভ ভার্ব এবং প্রেপোজিশনের পরে, ট্রানজিটিভ ভার্ব এবং প্রেপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্ট রূপ বসে। তো একটা কথা সময় জেনে রাখতে হবে যে ট্রানজিটিভ ভার্ব সমান সমান অবজেক্ট গ্রহণ করবে। ট্রানজিটিভ ভার্ব সেই ভার্ব যে ভার্ব অবজেক্ট ছাড়া অর্থ প্রকাশ করতে পারে না। ট্রানজিটিভ ভার্বটা কি, ইনট্রানজিটিভ ভার্বটা কি, ফাইনাইট ভার্বটা কি, নন ফাইনাইট ভার্বটা কি, এটা আমার পূর্বের ভিডিও দেখে দেখে আসবেন, সেখানে ট্রানজিটিভ ভার্ব এবং finite, non finite, intransitive verb সম্পর্কিত আলোচনা করা রয়েছে। তাহলে আমি একটু দেখি, যেহেতু এটা হেল্পড, আমি নিয়মটা একটু লিখি। ট্রানজিটিভ ভার্ব এবং প্রেপোজিশন, এটা উচ্চারণটা preposition not preposition. Transitive verb এবং প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্ট রূপ বসে, অবজেক্ট বসে, অবজেক্ট রূপ বসে। ওকে, একটু খেয়াল করতে হবে। তাহলে হেল্পড এটা তো একটা ট্রানজিটিভ ভার্ব, এ দেখেন ইউ হচ্ছে হেল্পড এর একটা অবজেক্ট রূপ, তাহলে আমার এর পরবর্তীতে যে প্রোনাউনটা থাকবে এরও কিন্তু অবজেক্ট রূপটা বসবে। তাহলে এখানে হেল্পড এর অবজেক্ট হচ্ছে ইউ, এই হেল্পটা একটা ট্রানজিটিভ ভার্ব। এখানে আই দেখেন সাবজেক্ট আকারে আছে, এখানে আই কখনো সাবজেক্ট আকারে থাকবে না। কেন থাকবে না? হেল্পড হচ্ছে একটা ট্রানজিটিভ ভার্ব, এই কারণে এখানে আই এর জায়গায় মি হয়ে যাবে, মি, মি। তাহলে কি হলো? He helped you and me. Okay, একটা কোশ্চেন এখান থেকে প্রায় আসতে দেখা যায়, একটু সুন্দর করে খেয়াল করলে আপনারা দেখবেন। Let you and I go, এই কোশ্চেনটা একটু দেখেন, এটা প্রায় পরীক্ষা আসে। Let you and I go, এইখানে লেট এটা একটা ইম্পারেটিভ সেন্টেন্স, লেট দ্বারা শুরু হয়েছে। এখানে লেট যে আছে, এই লেট এটা একটা অবশ্যই ট্রানজিটিভ ভার্ব, কারণ লেটের অবজেক্ট রয়েছে ইউ. যেহেতু লেটটা একটা ট্রানজিটিভ ভার্ব, সেহেতু এই সেন্টেন্সে যে প্রোনাউনটা রয়েছে এর অবশ্যই অবজেক্ট রূপটা হবে। ইউ কিন্তু এখানে অবজেক্ট আকারেই আছে, আর আইটা এখানে অবশ্যই অবজেক্ট আকারে বসবে। তাহলে এখানে কি হবে? মি হবে, মি। তাহলে কি হলো? Let you and me go. Okay, আমি আশা করি পুরো ব্যাপারটা বুঝতে পারছেন। তাহলে এই যে রুলটা রয়েছে এর সারমর্ম হচ্ছে ট্রানজিটিভ ভার্ব এবং প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্ট রূপ বসবে। তাহলে এই দুইটাই ট্রানজিটিভ ভার্ব, এই দুইটা ট্রানজিটিভ ভার্ব থাকায় এই সেন্টেন্সে যে প্রোনাউনগুলো রয়েছে এগুলোর অবজেক্টিভ আকার হবে, অবজেক্ট আকার বসবে। আমি আশা করি বুঝতে পারছেন আপনারা ব্যাপারটা, এটা খুব সুন্দরভাবে মনে রাখা যায়।
When I saw him then I asked him, asked him. সেন্টেন্সটার প্রবলেমটা কোথায়? When I saw him then I asked him. প্রবলেমটা হচ্ছে ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায় প্রবলেম। মনে রাখবেন, হোয়েন দ্বারা যে সেন্টেন্সগুলো শুরু হয় এগুলো সাধারণত কমপ্লেক্স সেন্টেন্স। When দ্বারা শুরু হয়েছে, এই হোয়েন দ্বারা শুরু হলে আমি হোয়েন যুক্ত সেন্টেন্সে দেন ব্যবহার করতে পারবো না। তাহলে হোয়েন থাকলে দেন হবে না, হোয়েন থাকলে দেন হবে না। তাহলে কি হবে? When I saw him, just comma, I asked him. Okay, এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, আর when দ্বারা শুরু হলে কখনোই দেন থাকে না। তাহলে এই দেনের কারণে এই সেন্টেন্সটা ঝামেলা ছিল। আমি আশা করি পুরো ব্যাপারটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। ভিডিওটি লং হয়ে যাচ্ছে, আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। তো ভালো থাকবেন সবাই। এর পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিওই আপনাদের সামনে হাজির হব। তাছাড়া আমাদের জুম পেইড ব্যাচ সহ অফলাইনে যে শাখাগুলো আমাদের রয়েছে, খুলনা আমাদের টুথপাড়া সেন্ট্রাল রোড, এখানে আমাদের মেইন ব্রাঞ্চ, এবং বাগেরহাটে আমাদের বাগেরহাট ভিআইপি মোড়ে শাখা রয়েছে, কাটাখালী মোড়ে শাখা রয়েছে, মংলাতে শাখা রয়েছে, তাছাড়া খুলনাতে তো রয়েছেই। আমাদের সরাসরি অফলাইন ব্যাচগুলোতেও ভর্তি চলতেছে। সামনে প্রাইমারি শিক্ষক নিয়োগ ও শিক্ষক নিবন্ধন সার্কুলারকে কেন্দ্র করে জুম পেইড ব্যাচ এবং সরাসরি ব্যাচে ভর্তি চলতেছে। ভর্তি হতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।